ভারতের ফসলের ন্যায্য দামের দাবিতে পাঞ্জাব রাজ্য থেকে delhi অভিমুখে কৃষকদের পদযাত্রা ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের মধ্যে পুলিশ কৃষকদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও পিপার স্প্রে করে। এ অবস্থায় আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ টেক্সট বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ভারতের ফসলের ন্যায্য দামের দাবিতে পাঞ্জাব রাজ্য থেকে delhi অভিমুখে কৃষকদের পদযাত্রা ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের মধ্যে পুলিশ কৃষকদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও পিপার স্প্রে ব্যবহার করে। এ অবস্থায় আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ টেক্সট বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, দিল্লি চলো পদযাত্রা পুনরায় শুরুর চেষ্টা করছিলেন কৃষকরা। পরে রাজধানী থেকে মাত্র দুইশো কিলোমিটার উত্তরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। কৃষকরা পুলিশের লোহার ব্যারিকেডের একটি স্তর ভেঙে ফেলেন। ভিড় নিয়ন্ত্রণে বাধার মুখে পড়ে সুরক্ষা বাহিনী পিছুও হটে। তবে পরে কৃষকদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ভারতে দীর্ঘদিন ধরে কৃষকরা ফসলের জন্য রাষ্ট্রীয় সহায়তার আইনি গ্যারান্টি এবং ঋণ মওকুফের দাবি করছে। গত ফেব্রুয়ারিতে পুলিশ দিল্লি চলো পদযাত্রা বন্ধ করে দেয়। প্রতিবেশী হরিয়ানা রাজ্যের কৃষকরাও পাঞ্জাবের কৃষকদের এই আন্দোলনে যুক্ত হয়েছে।